লাঠির ঘায়ে গুরুতর জখম মন্ত্রীর স্বামী অভিযোগে তীর বিজেপির দিকে অস্বীকার বিজেপির রাজ্যের খাদ্য সরবরাহ দপ্তরের রাষ্ট্রমন্ত্রী জ্যোৎস্না মান্ডির স্বামীর উপর হামলা ও মারধরের অভিযোগ উঠল বিজেপির বিরুদ্ধে গতকাল রাতে মন্ত্রীর স্বামী তুহিন মান্ডির উপর হামলার অভিযোগ ওঠে বাঁকুড়ার খাতরা বাজারে ঘটনার অভিযোগের আঙুল উঠেছে বিজেপির দিকে ঘটনার ছয় বিজেপি কর্মীকে গ্রেপ্তার করেছে খাতরা থানার পুলিশ সমস্ত অভিযোগ অস্বীকার করেছে বিজেপি এ বিষয়ে মন্ত্রী জ্যোৎস্না মান্ডি এবং বিজেপির বাঁকুড়া জেলা সম্পাদক দীপক দীপক দাস কি বললেন শোনাব

রাত্রেবেলা উনি মুদিখানা বাজার করতে গিয়েছিলেন আজকে স্কুল আছে বলে ছেলে টিফিন টিফিন আনতে গিয়েছিলেন সেই সময় ওরা সন্ধে থেকে বিজেপি আশ্রিত গুন্ডারা ওখানেই বাজারটাতেই আড্ডা মারে এবং আহ থেকে এরকম লাঠি সটা নিয়ে ওরা দাঁড়িয়েছিল উত্তপ্ত করে বাজার করে রেখেছিল সেই সময় ও যায় তো ওই সময় ওরা সবাই মিলে চড়া হয়ে ওকে আক্রমণ করে ছিল মানে লাঠি সটাই মেনলি ছিল রড ছিল এগুলোকে নিয়ে আক্রমণ করেছিল যাই ওরা বিজেপি আমরা তৃণমূল বিভিন্ন সময় আমি দেখেছি যে একটা খাদটাকে এতদিন ধরে শান্ত করে রেখেছি আহ ওরা প্রতিনিয়ত এরকম একটা উত্তপ্ত করার চেষ্টা করে তো কালকে ওরা প্রতিনিয়ত থাকে কালকে গিয়েছিল সুযোগ পেয়েছে দাঁড়িয়েছিল মেরেছে মেনলি আক্রমণের জায়গা থেকে আমাকে ইয়ে করার জন্য এটা করছে হাতে লেগেছে হাতটা ফ্র্যাকচার হয়ে গেছে মনে হয় এক্সরে করাবো আর পিঠে লেগেছে ঠিক আছে হ্যাঁ ঊর্ধ্বতন নেতৃত্ব কর্তৃপক্ষকে আমি বিষয়টা জানিয়েছি ওনারা ওনাদের মতো ব্যবস্থা নেব এবং পুলিশকেও জানানো হয়েছে পুলিশ ইতিমধ্যে অ্যাকশন নিয়েছে এবং পুলিশ যথেষ্ট সহযোগিতা করছে ওনারা ওনাদের মতো অ্যাকশন নিয়েছে অনেকজন তো ছিল ওই জায়গাটাতে একসাথে তো ওনারা দেখছে বলছি যে মন্ত্রীর হাজব্যান্ড জৈষ্ণ মান্ডি হাজব্যান্ড মান্ডি তিনি গতকালকে আক্রান্ত হয়েছেন তাকে মারধর করা হয়েছে তার যেটা অভিযোগ যে বিজেপি তার উপর হামলা চালিয়ে এর সঙ্গে ভারতীয় জনতা পার্টির কোনো কার্যকর্তা যুক্ত নয় আমরা কিছুদিন আগেই দেখলাম পাম্পের মোড়ে আর তৃণমূল তৃণমূলেই তৃণমূলকে মারছে তারা নিজেরাই নিজেরাই মারধর করছে গতকালকে রাত্রিবেলায় আমরা দেখতে পেলাম যে আচমকা খাতরা বাজারে র্যাপ নামলো আর সেখানে তৃণমূলের অনেক গুন্ডা বাহিনী তারা লাঠি ছোটা নিয়ে তারা ঘুরতে শুরু করেছে রাত্রির অন্ধকারে কে বা কাকে মেরেছে সেটা কে বলবে র‍্যাপও লাঠি চালিয়েছে র্যাপের দ্বারা আঘাত হয়েছে তার কোনো মানে নেই ভারতীয় জনতা পার্টির কোনো কার্যকর্তা এর সঙ্গে যুক্ত নয় ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা এই ধরনের কার্যকলাপ চালায়নি একটি ভিডিও দিয়ে দাবি করা হচ্ছে যে লোকজন লাঠি নিয়ে দাঁড়িয়ে রয়েছে করে রয়েছে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা ফ্ল্যাগ ছাড়া রাস্তায় নামে না ভারতীয় জনতা পার্টি শৃঙ্খলা প্রায়ন দল ভারতীয় জনতা পার্টি কৃষ্টি আদর্শ সঙ্গে যুক্ত ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা এই ধরনের কার্যক্রম কোন করেনি সম্পূর্ণ মিথ্যা কথা এটা ঘটানো হচ্ছে আর সেই কারণে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের বিরুদ্ধে মিথ্যা মিথ্যা অভিযোগ করা হয়েছে এবং পুলিশ তাদেরকে গ্রেপ্তার করে আজকে কোটে নিয়ে এসছে পার্টি ছজন ছজন নিয়ে নিয়েছে আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত বারোটায় শুধুমাত্র টিভি নাইন বাংলায়